দেখুন, আগে হাইপার অ্যাসিডিটির ব্যাপারে আমরা আগে জানবো কি হাইপার অ্যাসিডিটি জিনিসটা কি, আর আয়ুর্বেদ হাইপার অ্যাসিডিটি কি বলে, কেন হাইপার অ্যাসিডিটি হয় সেটা আগে জানার বিষয় রয়েছে। As a result of Ayurveda বলে পিত্তদোষ, হ্যাঁ, আমাদের ইমব্যালেন্স হয়। যখনই ব্যালেন্স ঠিকঠাক রাখে না পিত্তদোষে, তখনই কিন্তু আমাদের এইরকম একটা হাইপার অ্যাসিডিটি হতে সমস্যা চালু হয়। যখনই পিত্তদোষটা খুব বেশি বাড়াবাড়ি করে তখন এক্সেস কিন্তু অ্যাসিডিটি হতে চালু হয়ে যায়। জাস্ট লাইক বলতে পারেন আপনি হার্ট বার্ন মানে বুক জ্বালা, আপনি বলতে পারেন কম বেশি করে আপনার স্টুল না পরিষ্কার হয়ে যাওয়া, হ্যাঁ, মেটাবলিজম আর ইনডাইজেশন, এই দুটোর মধ্যে কিন্তু সমস্যা আসতে চালু হয়ে যায়। যে কারণের জন্য পেশেন্ট কিন্তু ইনডাইজেশন সমস্যা নিয়ে ভুগতে থাকে। দীর্ঘদিন যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে আগামী দিন কিন্তু এটা আলসারের রূপ নিতে পারে, বলতে পারেন আপনি পেটে কোনো ঘা হতে পারে। তো আমি বলবো কি আয়ুর্বেদ যেটা আমি শর্টে যদি মধ্যে যদি যাই, তো হাইপার অ্যাসিডিটিকে আয়ুর্বেদ বলছে যখনই আমাদের পিত্তদোষকে ইমব্যালেন্স যদি হয় তখন কিন্তু হাইপার অ্যাসিডিটি হতে চালু হয়ে যায়। তো পিত্তদোষকে আমরা কি করে কন্ট্রোল করব, পিত্তদোষকে আমরা কি করে ভালো রাখবো, এটা উপরে আমাদেরকে চর্চা করতে হবে। আদারওয়াইজ যেরকম আপনি বলছেন যে হার্ট বার্ন হয়, ঠিক ওই রকমই আমাদের কিন্তু পেটের মধ্যে একটা জ্বালা সৃষ্টি হয়, সেখানে পেট প্রচন্ড জ্বলতে থাকে। মানে আপনি যখন ডাব খাবেন বা আপনি কোনো রকম যদি দই ঘোলটা যদি খান তাহলে কিন্তু পেশেন্ট একটু রিলিফ পায়, কিন্তু এরপরেও কিন্তু দেখা যায় কি এরকম সমস্যাগুলো দেখতে পাই আমরা। এর মধ্যে সব থেকে আগে যেটা ওয়ার্ক আমাদেরকে করতে হবে কি, আপনি যদি কোনো রকম নেশা করেন, যেমনি আপনি অ্যালকোহল কনজিউম করছেন বা আপনি কোনো রকম স্মোকিং কনজিউম করছেন, তো সেখান থেকে আপনাকে দূরে রাখতে হবে। কেন কি এটা একটা খুব বড় কারণ আমাদের হাইপার অ্যাসিডিটি হওয়া, কি আমরা যখনই কোনো রকম অ্যালকোহল ইনটেক করি বা কোনো রকম নেশা করি, তাতে কিন্তু আমাদের পিত্তদোষ ইমব্যালেন্স হতে চালু হয়ে যায়। এবার রয়ে গেল খাওয়ার পথ্যাপথ, মানে আমরা কি আমাদেরকে কোন সময় কি খেতে হয়। আমরা দেখি অনেক সময় মানে দেখবেন আপনি দইয়ের মধ্যে চিনি ব্যবহার করে বা দুধের মধ্যে আপনি নুন, এটা হয়ে গেল মানে আহার, আহার বিহার, ঠিক না? তো যখনই আপনি কোনো দুধের মধ্যে যদি আপনি নুন দিচ্ছেন বা দইয়ের মধ্যে যদি আপনি চিনি দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার সেই জিনিসটা আরো অ্যাসিডিটি ফর্ম করতে চালু হয়ে যায়। এই কারণের জন্য দেখুন আমরা কি বলি, দই ঘোলে কথা বলি, যেখানে আপনাকে বলা হয় সাদা জিরে কি ভেজে গুঁড়ো করতে বা আপনাকে লবণ খেতে বলা হয়, কেন কি দইয়ের মধ্যে আপনি লবণ খেতে পারেন। তো এইরকমই খাবার আছে। আজকে আপনি খাওয়ার মধ্যে খুব বেশি যদি স্পাইসি খাওয়া খাচ্ছেন, সেটাকে আপনি নিষেধ রাখতে হবে। আজকে আমি আপনাকে একটা টিপ বলবো, যেখানে আপনি এই হাইপার অ্যাসিডিটি সমস্যার জন্য যারা দীর্ঘদিন ধরে ভুগছে তারা বাড়িতে বসেও কিন্তু এটা ব্যবহার করতে পারে, যেখানে আপনি অনেকটা রিলিফ পাবেন। আর একটা ওষুধ আপনাকে আমি বলে দিচ্ছি এখান থেকে, যেটা হচ্ছে অম্লসংহার। হ্যাঁ, অম্লসংহার একটা ডাস্ট পাউডার আছে, এটা manufacturing by BPD wellness company. এই মেডিসিনটা আপনি যদি ব্যবহার করতে চালু করেন প্রতিদিন রাত্রিবেলা খাওয়ার পর 2 স্পুন এক গ্লাস উষ্ণ গরম জলের সঙ্গে, বা আপনি যদি স্টুল আপনার ভালো পরিষ্কার হয় তাহলে আপনি ঠান্ডা জলের সঙ্গে খেতে পারেন।